সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা কয়েকটি নিউজ নিয়ে আলোচনা করব। প্রথমেই রয়েছে কিছু কোম্পানির শেয়ারের চাহিদা এত আকাশচুম্বী কেন? দ্বিতীয়ত রয়েছে আগস্টে পুঁজিবাজারে বিউ হিসাব কমার কারণ। তিন নম্বর রয়েছে দিনে সাতত্রিশ কোটি টাকার শেয়ার লেনদেন অলিম্পিক ইন্ডাস্ট্রিজের। তারপর পট পরিবর্তনের পর ছয় শেয়ারে ভর করে পুঁজিবাজারে উত্থান। আর চলতি সপ্তাহ থেকে ব্যাংক থেকে তোলা যাবে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা, অর্থাৎ নগদ পাঁচ লাখ টাকা সর্বোচ্চ তোলা যাবে। এর আগে কিন্তু সর্বোচ্চ এক লাখ টাকা থেকে শুরু হয়, তারপরে কিন্তু ধীরে ধীরে বাড়ানো হয়। প্রথমেই আমরা যে নিউজটি দেখব, কিছু কোম্পানির শেয়ারের চাহিদা এত আকাশচুম্বী কেন? শেয়ার বাজারে আজ সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার লেনদেনের শুরুতে সূচক ও লেনদেনে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেলা বারোটা পর্যন্ত বেড়েছে পনেরো পয়েন্টের বেশি। এ সময় ডিএসইএক্স সূচক অবস্থান করছে পাঁচ হাজার আটশো উনিশ পয়েন্টে, আর দাম বেড়েছে দুইশো চুয়ান্নটির কোম্পানির শেয়ারের, কমেছে বিরানব্বইটির এবং অপরিবর্তিত রয়েছে চল্লিশটির দর। বেলা বারোটা পর্যন্ত বাজারের এমন উত্থানের দিনে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ সীমায় হল্টেড হয়েছে সাত কোম্পানির শেয়ার। আজ ডিএসই ও স্টক নাও সূত্রে এই তথ্য জানা গেছে। কোম্পানিগুলোর শেয়ার সার্কিট ব্রেকারের সর্বোচ্চ যে চূড়ায় পারেননি, অর্থাৎ এত চাহিদা বেড়েছে যে ওই শেয়ারগুলো যাদের হাতে ছিল তারা বিক্রি করতে রাজি হননি, যার ফলে ক্রেতারা কিন্তু কিনতে চেয়েও পারেননি। বেলা বারোটায় সর্বোচ্চ দর বাড়া কোম্পানিগুলোর মধ্যে অ্যাপোলো ইস্পাতের শেয়ার দর দশ শতাংশ বেড়ে পাঁচ টাকা পঞ্চাশ পয়সায়, ক্রিস্টাল ইন্স্যুরেন্সের দর নয় দশমিক নয় চার শতাংশ বেড়ে সত্তর টাকা আশি পয়সায়, গ্লোবাল হেভি কেমিক্যালের আট নয় দশমিক আট নয় শতাংশ বেড়ে একত্রিশ টাকা দশ পয়সায়, আইসিবির নয় দশমিক আট আট শতাংশ বেড়ে চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায়, খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ের নয় দশমিক নয় তিন শতাংশ বেড়ে পনেরো টাকার উপরে, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার দর নয় দশমিক নয় তিন শতাংশ বেড়ে একশো একান্ন টাকা ষাট পয়সায়, রিংশাইনের দর আট দশমিক তিন তিন শতাংশ বেড়ে পাঁচ টাকা বিশ পয়সায় লেনদেন হয়। এর মধ্যে দুর্বল রিংশাইন টেক্সটাইল, কারসাজি অভিযোগ ওঠা ক্রিস্টাল ইন্স্যুরেন্স ও খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ের মতো অতি দুর্বল শেয়ারের দর বাড়ায় প্রশ্ন দেখা দিয়েছে, এখনও কি সেই আগের কারসাজি চক্র সক্রিয় কিনা? তা না হলে দুর্বল কিছু শেয়ারের চাহিদা আকাশচুম্বী কেন? ক্রিস্টাল ইন্স্যুরেন্সের শেয়ার দর গত বছরের সেপ্টেম্বরে হঠাৎ করেই অল্প দিনে দর বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তখন কিন্তু গণমাধ্যমে কারসাজি সন্দেহে সংবাদ প্রকাশিত হয়। আর রিংশাইনের মালিকানা সহ অনিয়মের নানা খবর রয়েছে। এছাড়া খুলনা প্রিন্টিং তালিকাভুক্ত শুরু থেকেই কিন্তু বিতর্কিত একটি দুর্বল শেয়ার। তো সুতরাং মাথায় রাখতে হবে যে শেয়ারের চাহিদা ব্যাপক বাড়লেই সেসব শেয়ারে ঝুঁকে পড় করাটা একটু ঝুঁকিপূর্ণ। আমরা কেবল শেয়ারের তথ্যগুলো তুলে ধরে থাকি, বিনিয়োগ সিদ্ধান্ত একমাত্র আপনাদের, আমাদের কথার উপর ভিত্তি করে কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না। আমরা কেবল তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর আগস্টে পুঁজিবাজারের বিউ হিসাবের সংখ্যা কমেছে, এখন কেন কমেছে সেটা রিপোর্টটি থেকে আমরা জেনে নিই। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে কেটেছে আগস্ট মাস। মাসটিতে একদিকে দীর্ঘ ষোলো বছরের ক্ষমতায় থাকা আওয়ামী লীগ তথা শেখ হাসিনা সরকারের বদল হয়েছে, অন্যদিকে দেশের সংকটময় মুহূর্তে সরকারের দায়িত্ব নিয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় বিনিয়োগকারীদের আস্থার সাথে বিনিয়োগে ফিরতে শুরু করছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। সিডিবিএল এর তথ্য অনুযায়ী সবকিছু ছাপিয়ে মাসটিতে শেয়ার বাজারে বিনিয়োগ সংখ্যা কমেছে। সিডিবিএল সূত্র জানা গেছে, আগস্টের শেষ কার্য দিবসে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট ছিল ষোলো লাখ ছেষট্টি হাজার আর আটশো আটষট্টিটি। জুলাইয়ের শেষ দিন এই সংখ্যা ছিল ষোলো লাখ আটষট্টি হাজার আটান্নটি, অর্থাৎ মাসের ব্যবধানে বিউ হিসাব কমেছে এক হাজার একশো নব্বইটি। এখন কি কারণে এইসব হিসাব কমেছে? বাজার সংশ্লিষ্টরা বলছেন যে আগস্ট মাসে সার্বিকভাবে বিউ হিসাব কমলেও পুরুষ বিনিয়োগকারী ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা কোম্পানির বিউ হিসাব বেড়েছে। এছাড়া আসার কথা হলো, আগস্টের শুরুতে রাজনৈতিক অস্থিরতার কারণে শেয়ার বাজারে বিউ হিসাব কমলেও শেষে বিউ হিসাব বেড়েছে। আর এই রাজনৈতিক অস্থিরতার কারণেই কিন্তু আগস্টের শুরুতে অনেক বিনিয়োগকারী বাজার ছাড়েন, সে কারণে বিউ হিসাব কমেছে বলে মনে করেন তারা। এই ছিল বিউ হিসাব কমার একটি চিত্র। তারপরে দিনে সাতত্রিশ কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজের। গত সপ্তাহে জুড়ে প্রতিষ্ঠানটির মোট চার কার্য দিবসে লেনদেন হয়েছে একশো উনপঞ্চাশ কোটি একত্রিশ লাখ টাকা। এরপর পট পরিবর্তনের পর ছয় শেয়ারের উপর ভর করতে দেখা গেছে। এই পুঁজিবাজারের উত্থানের পিছনে ভূমিকা ছিল এই ছয় কোম্পানির। দেশের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত আগস্টের সূচনা হয়েছিল ব্যাপক উদ্বেগ ও উৎকণ্ঠা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রাজনৈতিক বাকবদলের এ মাসে দেশের পুঁজিবাজারে ইতিবাচক প্রবণতা লক্ষ্য করা গেছে। গত মাসে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের দৈনিক গড় লেনদেন বেড়েছে প্রায় চল্লিশ শতাংশ। পাশাপাশি এক মাসের ব্যবধানে ডিএসইর সার্বিক সূচক ডিএসইএক্স পাঁচশো চব্বিশ পয়েন্ট বা নয় দশমিক নয় দুই শতাংশ বেড়েছে। বাজার পর্যালোচনায় দেখা যায় যে গত আগস্ট শেষে ডিএসইএক্স সূচক পাঁচশো চব্বিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো চার পয়েন্টে। গত জুলাই শেষে সূচকটি ছিল পাঁচ হাজার দুইশো আশি পয়েন্টে।
এছাড়া গত আগস্ট শেষে নির্বাচিত কোম্পানির সূচক ডিএস থার্টি সপ্তাহ ব্যবধানে প্রায় দুইশো উনচল্লিশ পয়েন্ট বেড়ে দুই হাজার একশো পঁচিশ পয়েন্টে দাঁড়িয়েছে। জুলাই শেষে যা ছিল এক হাজার আটশো ছিয়াশি পয়েন্ট। শরিয়া সূচক ডিএসইএস গত মাসে প্রায় সাতাশি পয়েন্ট বেড়ে এক হাজার দুইশো একচল্লিশ পয়েন্টে দাঁড়িয়েছে। গত জুলাই শেষে যা ছিল এক হাজার একশো চুয়ান্ন পয়েন্ট। গত আগস্টে ডিএসইর মোট লেনদেন হয়েছে ষোলো হাজার তিনশো একাত্তর কোটি টাকা। আগের মাসে যা ছিল এগারো হাজার নব্বই কোটি টাকা। এক্সচেঞ্জটিতে গত মাসে দৈনিক গড় লেনদেনের পরিমাণ আটশো বাষট্টি কোটি টাকা, আগের মাসে যা ছিল ছয়শো ষোলো কোটি টাকা। সে হিসেবে দৈনিক গড় লেনদেন বেড়েছে উনচল্লিশ দশমিক নয় চার শতাংশ। গত আগস্ট মাসে পুঁজিবাজারে বাজার মূলধন বেড়েছে একান্ন হাজার কোটি টাকা। গত জুলাইয়ে বাজার মূলধন ছিল ছয় লাখ উনপঞ্চাশ হাজার কোটি টাকা, যা আগস্ট শেষে প্রায় সাত লাখ কোটি টাকায় দাঁড়িয়েছে। বর্তমানে দেশের পুঁজিবাজারের মূল্য আয় অনুপাত ষোলো দশমিক এক, যা কিনা কিছুটা ঝুঁকিমুক্ত, কারণ বিশের উপরে গেলেই বিনিয়োগ ঝুঁকিপূর্ণ মনে করা হয়। আর প্রতিটা শেয়ারের ক্ষেত্রে কিন্তু চল্লিশ পর্যন্ত ঝুঁকি মুক্ত বলা হয়, যদিও চল্লিশের অনেক আগে থেকেই সচেতন হওয়া দরকার। পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন যে বিশের উপরে গেলে পুঁজিবাজার কিছুটা ঝুঁকিপূর্ণের হয়ে যায়। খাতভিত্তিক লেনদেনে দেখা যায় যে গত আগস্ট মাসে ডিএসইর লেনদেনের মধ্যে ব্যাংক খাতে তিন হাজার সাতশো বিরাশি কোটি টাকা, ওষুধ ও রসায়ন খাতে দুই হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা, খাদ্য আনুষঙ্গিক খাতে এক হাজার ছয়শো সাতচল্লিশ কোটি টাকার লেনদেন হয়েছে। এছাড়া টেলিযোগাযোগ খাতে এক হাজার চারশো সাতাশ কোটি টাকা ও বস্ত্র খাতে এক হাজার তিনশো ষোলো কোটি টাকা লেনদেন হয়েছে। গত মাসে সূচকের উত্থানে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে Grameen Phone, Square Pharmaceuticals, British American Tobacco, Bangladesh company, BRAC bank, Islami bank ও ইউসিবির শেয়ার। অর্থাৎ এর মধ্যে দু একটি ব্যাংকের দুর্বল শেয়ার ছাড়া প্রত্যেকটি কিন্তু ফান্ডামেন্টাল কোম্পানি বলে থাকেন শেয়ার বাজার বিশ্লেষকরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।